দেখতে দেখতে ঘুঘুর পাখির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আস্তে আস্তে এগুলো সব উড়াল দেওয়া শিখে ফেলছে অলরেডি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঘুঘু পাখির বাচ্চাগুলো আমি বাড়ির থেকে নিয়ে আসছিলাম। তো বাড়ির থেকে নিয়ে আসার কারণ হচ্ছে আমাদের যে পারিবারিক কবরস্থান আছে সেখানে আমি গেছিলাম কবরস্থানটা পরিষ্কার করতে, বাচ্চাগুলি পাইছিলাম।
সেখানে
তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে বাচ্চাগুলি কি সেখান থেকে কেন নিয়ে আসছি, কারণ ওখানে যে বাসা ছিল বাসাগুলি পরিষ্কার করার সময় ভেঙে ফেলা হয়েছিল, তাই বাচ্চাগুলি আমি আমার সাথে করে নিয়ে আসছি। আল্লাহ পাকের অশেষ দোয়ায় পাখির বাচ্চাগুলি অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি যে কদিন বাড়িতে ছিলাম সে কদিন আমি খাওয়াইছিলাম। তো আমি ঢাকায় চলে আসার পর আমার বোন আছে, বোনের কাছে দিয়ে আসছিলাম, সে খাইয়ে অলরেডি অনেক বড় করছে। অলরেডি পাখির বাচ্চাগুলি বড় হয়ে গেছে, উড়ালও দেওয়া শিখছে। তো এখন একটু কম খাওয়াতে হয়, তারা একটু একটু খাওয়া শিখছে, তার জন্য আমরা রাত্রে একবার বা দিনে তিন বেলার মধ্যে একবারই খাওয়াই। ছোটোকাল থেকে আমার পশু পাখির প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল। কোথাও যদি দেখতাম পাখির বাচ্চা বা বিড়ালের বাচ্চা, তা বাসায় নিয়ে আসতাম, বাসায় নিয়ে এসে পালতাম। তো আম্মু খুব রাগারাগি করতো। তো ছোটোবেলার অভ্যাসগুলো এখনও আছে। যদি কোথাও পশু পাখি দেখি এভাবে পড়ে রয়েছে, তাহলে আমি উঠায় নিয়ে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে যাই যতটুকু পারি সম্ভব লালন পালন করে একটু বড় করি। এই ভিডিওটি করার একটাই কারণ হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে অনেক পশু পাখি ঠিকমতো খাবার পায় না, তাই এসব পশু পাখির প্রতি আমাদের একটু সহানুভূতি হওয়া দরকার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।